যে সমস্ত মহিলারা PCOS, pcod অথবা হরমোনাল ইমব্যালেন্সের মধ্যে দিন কাটাচ্ছেন বা যে কোনো ক্রনিক প্রবলেম যেমন ওভারিয়ান সিস্ট বা অন্যান্য যে কোনো সমস্যা নিয়ে আপনি দিন কাটাচ্ছেন, কেউ ম্যারিড, কেউ আনম্যারিড, অনেকে আবার বলতে পারছে না, অনেকে ট্রিটমেন্ট করাতে পারছে না, অনেকে কন্টিনিউয়াসলি ট্রিটমেন্ট করিয়ে যাচ্ছে বাট কোনো রেমেডি নেই, কোনো সলিউশন নেই, তাদের জন্য আমি অ্যাজ এ নিউট্রিশনিস্ট, নমস্কার, আমার নাম অতনু ঘোষাল, আমি একজন নিউট্রিশনিস্ট। তো আমি অ্যাজ এ নিউট্রিশনিস্ট জাস্ট একটা ছোট্ট সাজেশান আমি দিতে চাই, বা যে সাজেশানটার জন্য কোনো মানে অ্যামাউন্ট লাগে না, যে সাজেশানটার জন্য কোনো খরচ লাগে না, যে সাজেশানটার জন্য কোথাও থেকে কোনো কিছু কিনে আনতে হবে না, যে সাজেশানটার জন্য আপনাকে কোথাও কোনো ইনভেস্ট করতে হবে না, এটা জাস্ট আপনি ফলো করবেন। এটা ফিওনা হার্বালের feonnaapathy ডায়েটের একটা ইম্পর্টেন্ট ফর্মুলা, যেটা আপনি ফলো করে আগামী দীর্ঘদিন পর্যন্ত, যতদিন আপনি বাঁচবেন ততদিন পর্যন্ত এই ফর্মুলা থ্রু দিয়ে আপনি কিন্তু ইজিলি আপনার লাইফের এই PCOS, pcod, ovarian cyst বা এই ক্র্যাম্পিং বা অন্যান্য যত সমস্যা আছে, বিশেষ করে যে সমস্ত দিনগুলো পিরিয়ডের সময় যে সমস্ত দিনগুলো প্রচণ্ড ব্যথা যন্ত্রণা হয়, তাদের জন্য বলবো, প্রত্যেকের জন্য বলবো, প্রত্যেকের জন্য বলবো, আপনি যদি এই ফর্মুলাটা বা এই পদ্ধতিটা আপনি ফলো করেন, এটা কোনো এক্সট্রা কোনো জিনিস নিয়ে এসে আপনাকে ফলো করতে হবে না, আপনার মানে হাতের সামনে রয়েছে ফ্রিলি, জাস্ট আপনি জাস্ট ফলো করবেন, বাস এইটুকুই। সিম্পল কিছু ট্রিক্স, সিম্পল কিছু জিনিস যদি আপনি ফলো করেন, আপনি ম্যাজিক্যালি আপনার মধ্যে চেঞ্জ পাবেন। এই রকম চেঞ্জ আপনি যদি 10 বছর ধরে কোনো মেডিসিন নেন, তাহলে কোনো আপনি যদি ডাক্তার দেখান তাহলে কিন্তু আপনি পাবেন না। জাস্ট আপনি এটা ফলো করবেন। প্রথম যে বিষয়টা সেটা হলো, এটা আমি বলবো নুন, চিনি, মিষ্টি, ময়দা। নুন, চিনি, ময়দা জাতীয় জিনিস আর মিষ্টি জাতীয় জিনিস আর জাস্ট অ্যাভয়েড করুন, আপনি অ্যাভয়েড করুন, অ্যাভয়েড করুন, অ্যাভয়েড করুন। আপনাকে আমি বলছি না আপনি ছেড়ে দিন। কিছু কিছু জিনিস এমন আছে যদি আমরা অ্যাভয়েড করি আস্তে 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 আস্তে, এই যে বলে না লাত লেগে গেছে, মানে আমাদের হ্যাবিট হয়ে গেছে, আদাত হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে। তো আপনার এই যে হ্যাবিট, আদাত, এই যে মানে গলত সঙ্গতি, বুরি আদত, এই যে ব্যাড হ্যাবিট, এইটা থেকে আস্তে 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 আপনি অটোমেটিক্যালি তখন আপনার কি মনে হবে, না এটা তো আমার একটা মানে গলত সঙ্গত ছিল, একটা বুড়া আদত ছিল, সেইটা আস্তে আস্তে আমার ঠিক হয়েছে। তাহলে আমি কি বলেছি, নুন, চিনি, মিষ্টি, ময়দা। নুন আপনার খেতে ইচ্ছা করছে, প্রচণ্ড ইচ্ছা যায়, ঠিক আছে আপনি নুন খান, আপনি সৈন্ধব লবণ খান, আপনি ব্ল্যাক সল্ট খান, আপনি রক সল্ট খান, বাট পরিমাণ মেপে, আপনি সবজিতে নুন দিচ্ছেন, ঠিক আছে, অনেককে আমি দেখেছি, অনেক মহিলা আমার কাছে এসেছেন যাদের এই প্রবলেম নিয়ে, অনেককে আমি এরকম দেখেছি পাতে সাদা নুন, মানে আমাদের যেটাকে আমরা আয়োডাইজ নমক, আমরা এখন তো মানে ভীষণ মডার্ন, আমরা প্যাকেট নুন নিয়ে নিয়ে কিনে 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 খাচ্ছি। তার মানে আমরা ভাবছি যে এই নুনটা এত ফর্সা, এত ভালো, এই নুনটা কত সুন্দর কোম্পানির নাম আছে, এর থেকে ভালো নুন আর হয় না। ঠিক একই রকমভাবে চিনি, আপনি জানেন চিনির রং সাদা, বাট আমি আপনাকে দেখাচ্ছি চিনির রঙও লাল হয়। তার মানে আপনি সাদা চিনি ইউজ করেন, আমি লাল চিনি ইউজ করি, তার মানে কি আপনার ধারণা এটা রয়েছে চিনি মানেই ভালো জিনিস, দারুণ জিনিস, বারুদ, ওর মধ্যে সালফার দেওয়া আছে, ওটা বারুদ দিয়ে তৈরি। তাহলে নুন, চিনি, মিষ্টি জাতীয় জিনিস অ্যাভয়েড করুন, ছেড়ে দিতে বলিনি আমি, অ্যাভয়েড করুন। আপনি মিষ্টির দোকানে গিয়ে ভাবুন যে মিষ্টিটা মিষ্টির রসে ডোবানো আছে, সেই রসটা কি দিয়ে তৈরি। আর ময়দা, ময়দা আপনার ডাইজেশনাল ট্র্যাকে এমনভাবে আটকে যায় যেন কুকুরের গায়ে একটা ইঁটলি। বাস এইটুকু আপনি যথেষ্ট, আপনার জন্য এইটুকু বলার জন্য যথেষ্ট। তো এই চারটে জিনিস আপনি যদি অ্যাভয়েড করেন, এর সঙ্গে কি করবেন, এর সঙ্গে সিম্পল একটা জিনিস, সিম্পল জিনিসটা কি, আপনি প্রচুর পরিমাণে কাঁচা সালাদ শাকসবজি, প্রচুর পরিমাণে কাঁচা সালাদ শাকসবজি ইউজ করুন। মুড়ি খাচ্ছেন, মুড়ি খাওয়ার আগে ভাত খাবেন, ভাত খাওয়ার আগে রুটি খাবেন, রুটি খাওয়ার আগে কন্টিনিউয়াসলি কাঁচা সালাদ শাকসবজি আগে ঠুসে নিন, তারপর অন্য কিছু খান। এই দুটো ফর্মুলা মেনে চলতে পারলে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনি কখনোই PCOS, pcod বা ওভারিয়ান সিস্ট বা অন্যান্য যত সমস্যা আছে এর থেকে পার্মানেন্টলি ছুটকারা পেয়ে যাবেন। এই ধরনের টিপস যদি আরও জানতে চান আমাদের এই চ্যানেলটাকে ফলো করবেন, Ghosal and Feonnaa Herbals. আর তার সঙ্গে আপনার যদি কোনো কিওরি থাকে, আপনি যদি কাউন্সিলিং করতে চান অ্যাজ এ নিউট্রিশনিস্ট, আমি আপনাদের পাশে আছি। আমার মোবাইল নাম্বার 8360836219। দেখা হবে নেক্সট ভিডিও। জয় হিন্দ।